নমস্কার, আমি দেবাশিস বলছি। আমরা এসছি বেড়াতে ব্রাজিলেতে। এখন আমরা রিও শহরে রয়েছি। আমাদের এর আগের ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখবেন। এটাতে আমরা দেখিয়েছি সিয়াটল থেকে কিভাবে আমরা রিওতে এসে পৌঁছলাম। এখন আপনাদেরকে নিয়ে যাব রিওর অতি বিখ্যাত বিচ কোপাকাবানাতে। আমরা এসে উঠেছি হিলটন কোপাকাবানাতে, আর এর উল্টো দিকেই হচ্ছে কোপাকাবানা বিচ। আর এখান থেকে আমরা বেশ খানিকক্ষণের জন্য দেখাবো যে এই বিচটার পাশ দিয়ে হাঁটাটা কত রিল্যাক্সিং। কোপাকাবানা বিচের এই ওয়াকওয়েটাতে পা দিয়ে একটা অদ্ভুত অনুভূতি হলো। আমরা এর আগে ঘন্টার পর ঘন্টা ইউটিউবে এই বিচের এবং এই রাস্তার বিভিন্ন ভিডিও দেখেছি, আন্দাজ করার চেষ্টা করেছি যে এখানে হাঁটলে কীরকম লাগবে, এখানকার লোকজন কীরকম, এই বিচটা কীরকম দেখতে, এখানে কী ধরনের খাবার দাবার পাওয়া যায়। আর আজকে আমরা ঠিক তার মধ্যেই রয়েছি। আমরা যেরকম ভেবেছিলাম ভিডিও দেখে, যখন নিজেরা এখানে পৌঁছলাম তখন আমাদের আরও অনেক অনেক ভালো লেগেছিল। ইউটিউবে যে ভিডিওগুলো দেখবেন তার বেশিরভাগই তোলা হয়েছে গরমকালে, যখন এখানে অনেক লোকজন বিচের মধ্যে থাকেন এবং দেখে মনে হয় জায়গাটা খুবই কিওটিক। কিন্তু আমরা এসছিলাম শীতের সময়, আর এটা একটা উইকডে, তো জায়গাটা অসম্ভব ভালো লাগছিল আমাদের, কারণ এখানে সেরকম লোকজন ছিল না। বিচটা অত্যন্ত পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন একটা ময়লার কোনো টুকরোও নেই।
এইখানের ওয়াকওয়েটা মোজাইক করে যে ডিজাইনটা করা হয়েছে, এটা রিও শহরের একটা আইকনিক ডিজাইন। আপনি রিওতে যে বিচেই যান না কেন, আপনি এই ডিজাইনটা দেখতে পাবেন ওয়াকওয়েতে।
হ্যাঁ
এর ওপর দিয়ে হাঁটলে এই ডিজাইনটা অত্যন্ত ইন্টারেস্টিং লাগে। আর এটা এখানকার লোকেরা এত ভালোবাসে, অনেকে এই জিনিসের প্রিন্ট জামায়, কাপড়ে, স্কার্টে পরে থাকেন। এই কোপাকাবানা বিচ যেটা এখন দেখছেন এই মডার্ন ফর্মেতে, আগে কিন্তু এইটা এরকম পপুলার ছিল না। তার কারণটা হচ্ছে এই জায়গাটা বাকি দেশের থেকে কাট অফ ছিল পাহাড় এবং জঙ্গল দিয়ে। পরে প্রায় 100 বছর আগে এখানে একটা টানেল করে এটাকে মেন ল্যান্ডের সাথে কানেক্ট করে দেওয়া হয় এবং তার ফলে এই জায়গাটা বেশ বড় একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়।
হ্যাঁ,
এখানে একটা রাজবাড়িও তৈরি করা হয়, সেটা দেখতে পাবেন এখন একটা হোটেল হিসেবে রয়েছে। এবং পরে যে রাস্তাটার উপর দিয়ে আমরা এখন হাঁটছি, এটা আগে সমুদ্রের মধ্যে ছিল। এই পুরো ব্যাপারটাকে রিক্লেম করে এই বিচটা এবং রাস্তা, এই ওয়াকওয়ে, রেস্টুরেন্ট সমস্ত কিছু গড়ে তোলা হয়। যেহেতু এটা রিক্লেম করে বানানো, তার জন্য এটা অত্যন্ত প্ল্যান্ড।
এই দেখো এখানে অনেক রকম খাবার পাওয়া যায়, এখানে বসেই খাওয়া যায়।
এবং এই কোপাকাবানা বিচ এবং এর পাশের বিচ হচ্ছে ইপানেমা, এই দুটো বিচ রিওতে অত্যন্ত পপুলার।
বিয়ে বলেছিল এখানে আচ্ছা, এখানে 7 দিন এরকম বসে থাকতে হয় লে দিয়ে।
আপনারা যারা বিদেশে ভ্রমণ করেন তারা নিশ্চয়ই জানেন যে জেট ল্যাগ ব্যাপারটা অদ্ভুত। যেমন হঠাৎ করে ঘুম পেয়ে যায়, সেরকম হঠাৎ করে খিদে পেয়ে যায়। এখানে হাঁটতে হাঁটতে আমাদের সেটাই হলো। আমরা ঠিক করলাম এই রাস্তার ধারে যে শ্যাকগুলো রয়েছে এরকমই একটা কোথাও থেকে খেয়ে নেব। আমরা আগে ইউটিউব ভিডিওতে দেখেছিলাম যে এখানকার রেস্টুরেন্টগুলো যেগুলো রাস্তার ধারে রয়েছে সেগুলো যথেষ্ট ভালো, পরিষ্কার এবং অনেকে আছে যাদের টেস্ট আচ্ছা আচ্ছা ভালো রেস্টুরেন্টের থেকে বেটার।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমরাও ঠিক করলাম কাছাকাছির মধ্যে একটাতে ঢুকে ট্রাই করে দেখব।
হ্যাঁ,
আমাদের হোটেলটা এই বিচের একটা কর্নারে, আর এখান থেকে প্রায় 4 কিলোমিটার হাঁটলে অন্য আরেকটা কর্নারে পৌঁছানো যায়। এই হাঁটাটা অত্যন্ত সুখকর এবং হাইলি রেকমেন্ডেড। আপনারা যদি আসেন রিও শহরে, আমরা বলবো প্রথম দিনেতেই আপনারা এই হাঁটাটা হেঁটে নেবেন, কারণ এই হাঁটার থেকেই আপনারা এই শহরের মানুষজন, খাওয়ার দাওয়ার, মিউজিক সমস্ত কিছুর একটা আইডিয়া পেয়ে যাবেন।
পারফেক্ট ওয়েদার, পারফেক্ট ওয়েদার। এই তো সামনে দেখো দোকানটা। হ্যাঁ, এইখানগুলোতে হচ্ছে। আচ্ছা, সামনের দোকানটা অব্দি দেখো, তারপরে সামনের দোকান দেখে নিচ্ছি, সামনের দোকানটা অব্দি দেখে তারপর ডিসাইড করবো।
খানিকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা একটা রেস্টুরেন্টেতে ঢুকে পড়লাম।
হ্যাঁ।
এখানে লাইভ মিউজিকও হচ্ছিল, বেশ ভালো লেগে গেল।
Só você. Deixa de lado esse batatal ergue a cabeça. Em frente o mal que a vida assim será vital uma conclusão. É quem com a experiência já aprende uma lição. Já sofri por amar assim, me dediquei, mas foi tudo em vão. Pra que se lamentar? Em sua vida pode encontrar quem te ame com toda a força e amor. Assim sucumbirá a dor. Tem que lutar, não se abater, só se entregar a quem te merecer. Não estou dando nem vendendo, como o ditado diz, o meu conselho é pra te ver feliz. Tem que lutar, não se abater, só se entregar a quem te merecer. Não estou dando nem vendendo, como o ditado diz, o meu conselho é pra te ver feliz. O meu conselho é pra te ver feliz. Mas se eu tá destino, oh, e se tá destino pra quê? Tanta desilusão no meu viver. Eu quero apenas ser feliz ao menos uma vez e conseguir O acalanta da paixão. Fui desprezado e magoado por alguém que abusou meu coração, coração. Destino, destino, o que faz assim? Tenha pena de mim, veja bem, não mereço sofrer. Era apenas um dia poder viver numa de felicidade com alguém que
রিওতে সি ফুড খুবই ভালো পাওয়া যায়। আর একটা ব্যাপার বলে রাখি, বেশিরভাগ সময়তে এনারা স্পাইসটাকে আলাদা করে দিয়ে দেন, তো একটা সাইডে একটা সস দিয়ে দেয়, সেটা অত্যন্ত ঝাল। তো আপনারা যখন খাবেন এমনিতে মনে হবে খাবারটা ব্ল্যান্ড, কিন্তু ওই যদি ঝালটাকে ঠিকমতো পরিমাণে অ্যাড করেন তাহলে ব্যাপারটা অত্যন্ত টেস্টি হয়। আমরা এখানে সি ফুড, ভাত এই সমস্ত খেয়েই হালকার ওপরেই রাখলাম এবং আবার হোটেলের দিকে ফেরা শুরু করলাম। এখান থেকে আমাদের হোটেলটা দেখতেই পাচ্ছেন। এই হিলটন কোপাকাবানা হোটেলটা ভেতরের অ্যামিনিটিগুলো তেমন কিছু ভালো না, কিন্তু লোকেশনটা অত্যন্ত ভালো। আপনারা যদি দেখেন এটা ঠিক বিচের ওপরেই, এবং বিচের ওপরেও এদের আমব্রেলা এবং অন্যান্য জিনিস রয়েছে যেগুলো ব্যবহার করা যায়। তবে আপনারা যদি এই হোটেলে থাকেন তবে উপরের দিকের উঁচু তলার ঘরগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ সেখান থেকে পুরো বিচটা দেখা যায় এবং কর্নারের ঘর পেলে আপনারা Christ the premier বা সুগারলোফ মাউন্টেন এগুলোও দেখতে পাবেন।
জোরে জোরে বল। Yeah. You don't.
ওপর থেকে ভিউটা অত্যন্ত ভালো।
Okay.
এখানে আরেকটা ব্যাপারও আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো সেলফোন আর সিম কার্ড। আমরা এখানে সেলফোন আর সিম কার্ডের জন্য চেষ্টা করছিলাম, প্রথম দিকে চেষ্টা করতে গিয়ে বুঝলাম যে ব্যাপারটা অন্যান্য দেশে গিয়ে সিম কার্ড পাওয়াটা যতটা সোজা, এখানে একটু ট্রিকি এবং খানিকটা টাইম লাগে। এবং আপনি যেহেতু একটা ভাষার প্রবলেম আছে, তাই ওই জিনিসটাকে বুঝিয়ে পুরো
এইখানে আমরা লেফট নেবো।
কমপ্লিট করাটা অনেক সময় একটু চ্যালেঞ্জিং। আমাদের এছাড়াও ব্রাজিল এবং আর্জেন্টিনা দুটো দেশে যাওয়ার প্ল্যান আছে এর মধ্যে, তো তাই আমরা ঠিক করলাম যে আমাদের আমেরিকার যে সিম কার্ডটা সেটাকেই আমরা ব্যবহার করব এবং সেটার ডেটা অ্যাডিশনাল আমরা পে করে সেটাকে ইউজ করে গেলাম। ব্রাজিলে যাওয়ার আগে আমরা ব্রাজিলের ইতিহাস পড়ে যাইনি, তাই এক্স্যাক্টলি জানতাম না যে পর্তুগিজদের সাথে ব্রাজিলিয়ানদের সম্পর্কটা কী। ওখানে যাওয়ার পরে জানতে পারলাম যে পর্তুগিজ রাজপরিবারের একটা অংশ ব্রাজিলে চলে আসেন, তখন পর্তুগালেতে যুদ্ধ বিগ্রহেতে তারা সেফ ফিল করছিলেন না তাই, এবং তাদেরই এক রাজকুমারী হলো প্রিন্সেস ইসাবেল। সামনে ডান দিকে দেখুন তার স্ট্যাচু রয়েছে, এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা প্রিন্সেস ইসাবেলের নামে। উনি অত্যন্ত ফরওয়ার্ড লুকিং মহিলা ছিলেন। উনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ইত্যাদি তৈরি করেন এখানে, এবং ওনার আমলেই এই কোপাকাবানা বিচের সমৃদ্ধি পায়, কেননা উনি এখানে একটা টানেল তৈরি করে কোপাকাবানা বিচটাকে মেইনল্যান্ডের সাথে কানেক্ট করে দেন। চলুন এবারে হোটেলের ভেতরে যাওয়া যাক। হোটেলটা যেরকম একটা 4 স্টার হয় সেরকমই, বিরাট কিছু আহামরি আমরা দেখিনি, কিন্তু ভিউটা অসাধারণ ছিল।
বাড়ি আবার ভালো লাগছে না, বাড়ি যাবি? বাবার ওহো, ভালো না খারাপ? হ্যাঁ।
ও ইয়েস, এটা ও তুলবে।
আমি আর যাব না, তোমরা গিয়ে সাঁতার টাতার কাটো।
আমি ওপরে গিয়ে ঘুমাবো, ওপরে গিয়ে রুফটপে গিয়ে ঘুমাবো।
ফুটবল খেলা টেলা। তুই চলে যা, আমি এখানে।
হোটেলে ফিরে রেডি হয়ে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেল। রিওতে কোপাকাবানা ছাড়াও একটা অসাধারণ বীচ আছে, সেটা হলো ইপানেমা। আপনি যদি রিওর কাউকে জিজ্ঞেস করেন কোনটা বেস্ট বীচ, আমার মনে হয় 50% বলবে ইপানেমা এবং 50% বলবে কোপাকাবানা। তো আজকে আমরা যাচ্ছি ইপানেমা বিচের দিকে, কিন্তু যেহেতু এখন সন্ধে হয়ে গেছে তাই আমরা বিচে যাব না, আমরা ইপানেমার শপিং এরিয়াতে ঘোরাঘুরি করব এবং ওখানকার কিছু স্ট্রিট ফুড ট্রাই করব। তারপরে ডিসাইড করব ওখানেই আমরা ডিনার করব না হোটেলে ফিরে আসব। আমরা এখন যাচ্ছি কোপাকাবানা বিচের পাশ দিয়ে যে রাস্তাটা আপনারা একটু আগে দেখলেন, সেই রাস্তাটা ধরে।
রিও ছাড়াও আমরা ব্রাজিলের আরও দুটো শহরে যাচ্ছি। একটা হলো ইগুয়াজু এবং অন্যটা হলো প্যান্টানাল এরিয়াতে। ফেরবার সময় আমরা আবার একদিনের জন্য রিওতে আসব এবং তখন আমরা এখানে এই ডান দিকে একটা জায়গাতে একটা হোটেল আমরা বুক করেছি, সেইখানে থাকব। কোপাকাবানা বিচের পাশ দিয়ে হাঁটা বা ড্রাইভ করা দুটোই খুব ইন্টারেস্টিং লাগে। এই দেখুন পাশে রয়েছে কিছু ফ্লি মার্কেটের মতো মার্কেট। এছাড়া বিচের মধ্যেতে ভলিবল খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, বিভিন্ন জায়গায় কনসার্ট হচ্ছে, অনেক রেস্টুরেন্ট রয়েছে। তো সব মিলিয়ে ব্যাপারটা খুব জমজমাট। আর আপনি যত রাতেই আপনি যান কেন দেখবেন কিছু না কিছু হচ্ছেই। অন্যান্য শহরের মতো রিওতেও ইয়েলো ক্যাব এমনি উবারের থেকে একটু বেশি এক্সপেন্সিভ, কিন্তু আমরা এই সময় ইয়েলো ক্যাবটা নিয়েছিলাম কারণ আমরা ঠিক শিওর ছিলাম না যে কোথায় যাব। তাই আমরা হোটেলে যে গেটে যিনি ছিলেন তাকে রিকোয়েস্ট করেছিলাম একটুখানি বলে দিতে যে আমরা শপিং ডিস্ট্রিক্টের কোথাও একটা নেমে যাব। সেটা উবারের ক্ষেত্রে বলাটা একটু ডিফিকাল্ট, কারণ উবারে আপনাকে একটা ডেস্টিনেশন দিতে হবে। রিওতে আসার আগেই আমরা একটা লিস্ট করে এসেছিলাম যে কী কী স্ট্রিট ফুড ট্রাই করব। তার মধ্যে আসাই বোল, ফ্রুট জুস এবং ক্রকেট আমাদের মাথায় ছিল, তো নেবেই আমরা সেগুলো ট্রাই করে ফেললাম।
ইপানামাতে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি এবং বিভিন্ন জিনিস খাওয়া দাওয়া ট্রাই করার পরেতে আমরা ডিসাইড করলাম হোটেলেই ফিরে আসব। হোটেলের রুফটপেতে একটা বার আর রেস্টুরেন্ট আছে, তো ভিউটা ওখান থেকে অসাধারণ। তো সেটা এনজয় করতে করতে আমরা ডিনারটা করব।
আরে ওই ছোট ছোট খেলেই হয়ে যাবে। It looks like.
এখান থেকে দূরে আপনারা যদি লক্ষ্য করে দেখেন ডান দিকেতে দেখা যাচ্ছে ক্রাইস্ট the Redeemer. এটা আমরা আগামীকাল যাব, আর আমাদের বেশি দেরি বাইরে থাকা যাবে না, কেননা ভোরবেলা উঠতে হবে। তো তাই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরের এপিসোডেতে আপনারা জয়েন করবেন। কালকে আমরা ব্রাজিলের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখব।